উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আয়ু দুআ আসমাও, সবচেয়ে বেশি দোয়া কখন কবুল হয়, বললেই কবুল হয় সেটা কখন? তখন আল্লাহ রাসূল বলছেন, জাওফাল লাইলিল আখির, রাতের শেষে, অদবরা সালাতিল মাকতুবা, ফরজ সালাতের পরে, আমার কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে বেশি পদক্ষেপ হলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী বলেন যে আল্লাহ তাআলা আমাকে বলছেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল বালাউল আলা, আপনি কি বলতে পারেন উপরে কি বিষয় নিয়ে হইচই হচ্ছে, বলাবলি হচ্ছে? আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর জিবরাইলও আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর সাহাবীগণ বলতেন আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূল করেছেন, আল্লাহর রাসূল খেয়েছেন। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন মানুষ বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যে ভাষা আল্লাহ বলেননি, যে ভাষা নবী বলেননি, যে ভাষা সাহাবীগণও বলেননি। আপনি কি বলতে পারেন মোহাম্মদ উপরে কি নিয়ে হইচই হচ্ছে? হ্যাঁ পারি। ফিল কাফারাত, পাপ মিটে যাবে কি নিয়ে, সেটা নিয়ে হইচই হচ্ছে। ফেরেশতাগণ বলা বলি করছেন যে কি করলে পাপ মিটে যাবে, কি করলে পাপ মিটে যাবে। ইসবাগুল ওযু, সুন্দর করে ওযু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। মাসিউল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। অল মাকসু ফিল মসজিদ বাদা সালাওয়াত, সালাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। পরের বাক্যে আল্লাহ রাসূল বললেন, মান ফালা হাদা আশাবে খায়রিন ও মাতাবে খায়রিন, এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার উভয়ই ভালো। এরপর আল্লাহ রাসূল বলছেন, ওয়াকামিন খাতিয়াতিহি ওয়াকানা মিন খাতিয়াতিহি কারাজুলিন ওয়ালাদাতহু উম্মুহু, তারপর লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। তারপর লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কাজ কি? সুন্দর করে অজু। কাজ কি? পায়ে হেঁটে মসজিদ। কাজ কি? সালামের পরে বসে বসে একটু তাসবিহ তাহলিল জিকির আজকার করা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
ভয় ভীতি নিয়ে সলাত আদায় করলে সে সফল হবে, এ কথা আল্লাহ তাআলা বলেন। রাতের সলাত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, পৃথিবীর মানুষ তোমার রাতে সলাত আদায় করো। ফাইনাহু দাবুস সালেহিনা মান কানা ক্বাবলাকুম, এইটা হচ্ছে তোমাদের অতীতের নবী রাসূল সিদ্দিক সোহদা পরহেজগার মানুষের আদাত অভ্যাস। পৃথিবীর মানুষ তোমরা রাতে সলাত আদায় করো, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তারপরে বলেন, মনে রেখো, এটা হলো অতীতের পরহেজগার মানুষের অভ্যাস, আদাত, এটা ছিল তাদের গতিবিধি। এবার বলছেন যে এতে কি হবে? এক, হুয়া কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম, রাতে সলাত আদায় করলে তুমি তোমার প্রতিপালকের নিকটে হতে পারবা। আমি যখন নিকটে তখন যা বলবো সেটাই হবে। দুই, মুকাফফিরাতুন লিসায়াত, পাপ মিটে যাবে। তিন, মানহাতান লিল ইসম, পাপ থেকে দূরে থাকবে। রাতে সলাত আদায় করলে তিনটে কাজ। এক, আল্লাহর নিকটে হওয়া যায়। দুই, পাপ মিটে যায়। তিন, পাপ দূরে সরে যায়। যারা খুব চেষ্টা করছে পাপকে ছাড়তে পারছে না, সেটা জেনা হোক, সেটা নেশাদার দ্রব্য পান করা হোক, সেটা আরো কিছু হোক, রাতে সলাত আদায় করা শুরু করলে এটা ধীরে ধীরে কমে যাবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাব, জান্নাতে কতগুলি খুব দামি দামি উন্নত মানের ঘর আছে, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি। এ এই বিষয় মানুষের বোধগম্যের বাইরে। তিনি বলছেন, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, আদাত্তু লিইবাদিয়াস সালিহিনা মা রাআত আইনুন ওমা সামিআত উযনুন ওমা খাতারা বিকালবি বাশার, আমি মুমিন পুরুষ নারীর জন্য এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা করেছি। আমি মুমিন পুরুষ নারীর জন্য এত উন্নত মানের থাকার খাওয়ার ব্যবস্থা করেছি, যেটা চোখ কোনোদিন শোনেনি, চোখ কোনোদিন দেখেনি, কান কোনোদিন শুনেনি, অন্তর কোনোদিন ভাবেনি। থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে।
যেটা আমি করে রেখেছি, মানুষের চোখ কোনোদিন দেখেনি, মানুষের কান কোনোদিন শোনেনি, মানুষের অন্তর কোনোদিন ভাবেনি, এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা মানুষের হতে পারে। এই কথা আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি। এত উন্নত মানের ঘর যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক করছে। সাহাবীগণ বললেন, লেমান হাজেহি, এত দামি ঘর কার জন্য? অন্য বর্ণনায় এসেছে ওয়াদাহা, তিনি প্রস্তুত করেছেন কার জন্য? এক, লেমন আলানাল কালামা, যার মুখের ভাষা নরম, যে ঝগড়া বিবাদ করে না, যে তর্ক বিতর্ক করে না, সমাজে অপ্রয়োজনীয় কথা বলে না। আর মসজিদটা একটু ভিতরে পড়েছে, আপনি তো দূরের কথা, আপনার বউ দিন দিন হইচই করছে তা আপনিও জানেন। এখান থেকে শুনতে পাচ্ছেন যে আপনার স্ত্রী, আপনার মেয়ে হইচই করছে, চিল্লাচিল্লি করছে সামান্য ব্যাপারে। যার স্বভাব ভালো তার জন্য এ দামি জান্নাত। দুই, অত্তাবাসিয়ামা, নিয়মিত যে নফল সিয়াম রোজা থাকে তার জন্য। তিন, আতামাত্তামা, অসহায় পুরুষ নারীকে যে খাবার দেয় তার জন্য। চার, সাল্লাবিল্লাহি নাস নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে তখন সালাত আদায় করে এর জন্য। এক নম্বরে স্বভাব ভালো যার, দামি জান্নাত তার। সদাচরণের যেদিন আলোচনা হবে সেই দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদাচরণের ব্যাপারে কি বলেছেন তা হবে। আজকের জন্য স্বভাব ভালো যার, দামি জান্নাত তার। অসহায় পুরুষ নারীকে খেতে দেয় যে, দামি জান্নাত তার। মানুষ যখন ঘুমিয়ে তখন সালাত আদায় করে যে, দামি জান্নাত তার, রাতের সালাত। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুর রাব্বু মিনাল আবদি, মানুষের নিকটে হয় কখন প্রতিপালক? সবচেয়ে নিকটে মানুষ আল্লাহর নিকটে হয়ে যায়, আল্লাহ মানুষের নিকটে হয়ে যায় কখন? ফি জাওফিল লাইলিল আখির, শেষ রাতে।
শেষ রাতে যখন কেউ উঠে তখন সে আল্লাহর নিকটে হয়ে যায়, আল্লাহ তার নিকটে হয়ে যান। এখন আল্লাহ রসুল বলছেন ফেনিস্তাতা, তুমি যদি পারো, জান তাকুনা মিম্মাই ইয়াজকুরুল্লাহ ফিতিলকা সাফাকুন, তুমি যদি পারো, আমর ইবনে আবাসা হও, তুমি যদি পারো তো হও।
মিলাইছে এক হাজার নব্বই টাকা।
এই সময় আল্লাহকে ডাকে যে সে আল্লাহর সবচেয়ে নিকটে হয়, মানে আমি যা বলবো সেটাই হবে, তার মানে আমি নিকটে, আমারটা মেনে নিবে।
গতবার পাইছিল কত? চোদ্দশো পঁচাশি টাকা, পাঁচশো টাকা বেশি গেছে।
তো তুমি যদি পারো হও। পৃথিবীর যে কোনো মানুষ যদি হতে চায় হোক, পারলে হোক, হয় না কেন, হওয়া উচিত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আয়ু দুআ আসমাও, সবচেয়ে বেশি দোয়া কখন কবুল হয়, বললেই কবুল হয় সেটা কখন? তখন আল্লাহ রাসূল বলছেন, জাওফাল লাইলিল আখির, রাতের শেষে, অদবরা সালাতিল মাকতুবা, ফরজ সালাতের পরে। আমার আপনার তো অভ্যাস, সালাম দিলে চলে যাব, অনেক কাজ আছে। আর যদি হারামে আপনি যান হজ উমরা করতে, তো দেখবেন দুইটা সালাম শেষই হয়নি, অন্তত শতকরা তিরিশ চল্লিশ জন দাঁড়িয়ে গেছে, শুধু খালি মূল ইমামের সালাম শেষ হতে না তে। আর আমাদেরও তাই আছে, সালাম ফেরার পরে অনেক প্রয়োজন আছে। কি প্রয়োজন আছে? কিছুই না। জুমার দিন হাইকোর্টও নেই, জজকোর্টও নেই, কোনো বিপদও নেই, বোকামি আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সবচেয়ে বেশি দোয়া কবুল হয় রাতের শেষে, তারপরে ফরজ সালাতের পরে। ফরজ সালাতের পরে আমি আপনি যে গতিতে বলি সেটা নয়, ফরজ সালাতের পরে জিকির আজকার, তাসবিহ তাহলিল, জিকির আজকার যেগুলো উল্লেখ আছে।